হ্যাঁ, ওইটাই। হ্যালো, একটু বেশ করে। অমরেশ সিংহ রোজের গাওয়া খুব জনপ্রিয় একটা গান এই মুহূর্তে আপনাদের জন্য।
জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। তুমি তো রচিলে মাগো নিখিলের দৃশ্য, তুমি তো সূচিলে ভবে জীবেরই অস্তিত্ব। তুমি তো রচিলে মাগো নিখিলের দৃশ্য, তুমি তো সূচিলে ভবে জীবেরই অস্তিত্ব। তুমি দিলে আকার দিলে দান তৃষা, বাঁচতে গিয়ে মরণ কেমন জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারই ভিতরে? প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারই ভিতরে? হাসতে যারে শিখাইলে, কাঁদতে কেন তারে দিলে? কার তরে ঠকালে করছো জীবন ধরে? আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। বৃষ্টির আগে লোকে ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে? আমার জানতে ইচ্ছে করে মা।
Thank you so much. তো চলুন, এবারে যে গানটি শোনাবো, জিৎদার রবীন্দ্র খুব জনপ্রিয় একটা গান আপনাদের সবার জন্য, বিশেষ করে আমার বন্ধুর খুব প্রিয় গান, যে গানটিকে অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছে। তো চলুন গানে গানে ফেরা যাক।
একদম, thank you, thank you sir, thank you. তো স্যার কেমন আছেন আপনি?
একদম ফাটাফাটি।
সত্যি যত দেখি আপনাকে, যতই বলি না কেন ততই কম পড়ে যায়।
আচ্ছা,
আর আপনার কণ্ঠে এমন শুধু মধুর আওয়াজ, এত সুন্দর সুর, না স্যার।
বেশি বাড়িয়ে বলা দরকার।
আচ্ছা, অরিজিৎ স্যারের গান ভালো লাগে তো আপনাদের? হ্যাঁ, তো একটু হাতের তালি দিয়ে বুঝিয়ে দিতে হবে তো অরিজিৎ স্যারকে যে আপনারা আশীর্বাদ করছেন নাকি। একবার হাতের তালি হোক সবাই।
Thank you.
Thank you. তো স্যার, গানের আগে দুটি কথা একটু জানতে চাই।
হ্যাঁ,
তো আজকে এই দিনে আপনার সাথে আমার অনুষ্ঠানের শেষ দিন, তো জানি না কবে আবার আপনার সাথে দেখা হবে, কবে সারেগামাপা মিউজিক্যাল ইভেন্টে আসতে পারবো তা
শেষ বলতে কিছু নেই, পৃথিবীটা গোল, বছরের পর বছর একই রকম প্রোগ্রাম হবে, আবার দেখা হবে সবার সঙ্গে অবশ্যই।
অবশ্যই। তো স্যার, এতগুলো অনুষ্ঠান করেছি, কোনোদিন জানতে চাইনি। আজ একটা কথা সকলের কাছে বলতে হবে, আপনি এই জুনিয়র অরিজিৎ কুমার, আপনাদের স্ট্যাগের, আপনি কোথা থেকে উঠে এসেছেন, আজকে সকলের মনে জায়গা করেছেন, যদি দু একটি কথা সকলের কাছে যদি একটু বলেন, একটু জানতে চাই স্যার।
সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা প্রথমত, আর আমি প্রথম গান শুরু করি ট্রাক মিউজিকে, তখন ট্রেনে, তখন ট্রাকে গান গাইতাম, সেই থেকে শুরু, আজ থেকে না বলেও 20 বছর আগে। সেই থেকে সাইকেলটা আমার শুরু আস্তে আস্তে করে, তারপরে ইউটিউব আসে, স্মার্টফোন আসে, আস্তে আস্তে করে স্মার্টফোন আসার সঙ্গে সঙ্গে ইউটিউবে যখন গানগুলো আপলোড করি, বাড়িতে বসে বসে গান করি, সেগুলো অনেক সাপোর্ট পাই আপনাদের কাছ থেকে। সেইখানে আপনাদের আজকের এই জায়গায়।
তাহলে এতটা পরিশ্রম করে আপনি এই জায়গায় এসেছেন, তো আমার অন্তর্নিবাসের পক্ষ থেকে আপনার চরণে নতমস্তকে প্রণাম sir.
সবই আপনাদের ভালোবাসা। আরে না,
Thank you sir, thank you. তো চলুন পরবর্তী গান আমরা শুনবো, চলুন।
একদম।
জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে বারে, তুমি না বুঝে সুরের ভাষায় আমি শুধু তোমায় বলে যাই। এই গান লিখে দিয়ে যাই, এই প্রেম অমর রেখে দিয়ে যাই। অভাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা। অভাগা কপাল তবু এত কেন আশা, চাতকের মতো মন চায় ভালোবাসা। এই গানে সেই বাসনা, এই গানে সেই বাসনা তোমায় বলে যায়। এই গান মরণ খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে রেখে যেতে চাই। জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে
Thank you so much. তো যেহেতু এত গানে এই।